হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরী চালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে দেখতেই পেরেছেন যে শুধুমাত্র দোয়া পড়ে পরী হাজির করার সহজ উপায় নিয়ে হাজির হয়েছি। এটা শুধুমাত্র একুশ বার দোয়া পড়ে আপনারা এই পরীকে হাজির করতে পারবেন। আর আপনাদেরকে লাগবে একটা বড়াই গাছের পাতা। বড়াই গাছের পাতার মধ্যে ফু দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন এই পরী এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে। তো এটা খুবই সহজ এবং সরল পদ্ধতি। এটা বড়াইয়ের পাতা আপনারা সবাই সংগ্রহ করতে পারবেন। এটা এরকম কোনো গাছের পাতা নয় যে আপনারা সংগ্রহ করতে পারবেন না। এটা এটা আপনারা কিভাবে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর এটা যদি নিজেরা প্রয়োগ না করে চালানের মাধ্যমে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো আশা করি আপনারা পুরো বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। আর এটা যদি নিজেরা করেন, এটা প্রথমে আপনারা আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। অনুমতির জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আপনাদের বন্ধুদের মাঝখানে শেয়ার করবেন, তারপরে আমার কাছে কমেন্টে অনুমতি চাইবেন, আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দেব। যদি বাই চান্স কারণবশত আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিয়ে অনুমতি দিতে নাও পারি, আপনারা অনুমতি চাওয়ার সঙ্গে সঙ্গেই আমার কাছে অনুমতি আপনারা পেয়ে যাবেন। তো আর বেশি কথা বাড়াবো না, মূল কথায় ফিরে আসি। এই সাধনা করতে গেলে প্রথমে আপনাদেরকে ব্রহ্মচর্য পালন করতে হবে। ব্রহ্মচর্য কি আমার আগের চ্যানেল আগের ভিডিওটা দেখে নেবেন। আর যদি চালানের মাধ্যমে নিতে চান, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর যদি নিজেরা করেন তাহলে কিন্তু আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা কেউ আমাকে ফোন করবেন না, কমেন্টে অনুমতি চাইবেন, আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিব। একটা দোয়া স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা লক্ষ্য করে নিন। ইয়া আল্লাহ মোহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দোয়াটাকে আপনারা প্রথমে ভালো করে মুখস্থ করে নেবেন। যখন আপনার এই দোয়াটাকে মুখস্থ হয়ে যাবে, তারপরে আপনারা যে কোনো শনিবার রাত্রে দশটার সময় আপনাদেরকে এই সাধনাটা করতে হবে। আপনারা শনিবারের শনিবার দিন দুপুর টাইমে ঠিক বারোটার সময় ঠিক বারোটার সময় বড়াই গাছ থেকে পাঁচটি পাতা তুলে নিয়ে আসবেন। পাঁচটি পাতা তুলে নিয়ে এসে আপনারা একটা মসজিদের পিছনে দিবেন আর একটা বাড়ির সামনে দিবেন, আর তিনটা আপনার হাতের মধ্যে রাখবেন। রেখে আপনারা শনিবারের রাত ঠিক দশটার সময় সামনে সামনে আপনারা বড়াই তিনটা বড়াই গাছের পাতা বিছিয়ে দিবেন। বিছিয়ে দিয়ে এই দোয়াটাকে একবার করে পড়বেন আর একবার করে ওই তিনটা পাতার ওপর ফু দিবেন। এরকম করে একুশ বার পরে একুশ বার ওই তিনটা পাতার ওপর ফু দিবেন। ফু দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন ওই পাতা থেকে পরী প্রকট হয়ে যাবে। যখন পরী এসে পরী প্রকট হয়ে যাবে তখন পরীকে বলবেন যে, পরী আপনাকে বলবে যে আপনি আমাকে কিসের জন্য স্মরণ করেছেন। তখন আপনি ওনাকে বলবেন যে আমার কাছে আপনাকে তিনটি শপথ করতে হবে। প্রথম শপথ, আমি তোমাকে যা আদেশ করিব তার সঙ্গে সঙ্গে পালন করিতে হবে। দ্বিতীয় শপথ, আমার অনুমতি ছাড়া তুমি কোথাও যেতে পারবে না। তৃতীয় শপথ, আমি তোমাকে যখনই স্মরণ করিব তখনই আমার সামনে এসে প্রকট হতে হবে। এই তিনটি শপথ করার ফলে ও আপনার আজীবন বশ্যতা স্বীকার করে থাকবে এবং আপনার আদেশ অনুযায়ী চলবে। তারপরে আপনারা ওনাকে বলবেন যে আপনাকে কি নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন। উনি আপনাকে একটা নাম বলে দেবে, ওই নাম ধরে আপনি যখনই ডাকবেন তখনই সে আপনার সামনে এসে প্রকট হবে এবং আপনি ওনাকে যা আদেশ করবেন সে তা মুহূর্তের মধ্যে পালন করবে। আমি আপনাদেরকে বলবো এই পরি জায়েজ না জায়েজ সব ধরনের কাজ করবে, কিন্তু আপনারা খারাপ কাজ করবেন না, এটা আমার রিকোয়েস্ট। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই কামনা।